হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো এই যে দেখেন, আজকে রাখি স্পেশাল বানাই লইতাছি কোরিয়েন্ডার রাইস, টোটালি ভেজ। তো এটাতে আমি একটু পনির দিব। তো দেখেন, ভাতটা তো আগেই কইরা লাইছি, বাসমতি রাইস। আর এখানে ফোড়নে শস্য আছে, আছে উড়দ ডাল আছে, চানা ডাল, আর এটা ঘি, ঘি দিয়া। তো এটাতে দিয়া দিব আমি একটু এই যে কাজু, তারপর এখানে একটু বাদাম আছে, বাদামটাও দিয়া দিতাছি। আর একটা মশলা করে রাখছি, মশলাটা দেখাইতাছি কি দিয়া করতা করছি। এই যে এটাতে আছে নারকেল, ধনে পাতা, যেহেতু কোরিয়েন্ডার রাইস হইব, ধনে পাতা আছে, কারি পাতা আছে, লঙ্কা আছে। তো এটা আগেই কইরা লাইছি। আর আমি একটু লঙ্কা ভালোবাসি, আমার এক্সট্রা লঙ্কা লাগে দিকা আমি এই যে চির কইরা রাখছি লঙ্কা, এটি একটু দিয়া দিমু ফোড়নে। তো এটা ভালো করে একটু মিশাইলাই। তারপরে যে পনির, অল্পই পনির, পনির না পনির না থাকলে পনির ছাড়া যারা আপনারা ননভেজ খান ননভেজও দিতে পারেন। আর আমার একটু পনির দিমু। তো এই যে পনির দিয়ে লাইতাছি অল্প একটু পনির, না এমন কোনো কথা না যে পনির দিয়েই খাইতে লাগবো। তো এটা একটু বাজিয়ে লইতাছি। রাইসটা আমি আগেই করে রাখছি। গ্যাসটা তো একটু আমার কম আঁচ, এমনি আঁচ কম, এত বড় কড়াইয়ের লেগে তো ইয়ে এমনিতেই আঁচ কম, আরও কম। আর এই যে আমি রাইসটা আগেই করে রাখছি, তো এটা একটু হয়ে গেলে আমি এখানে লঙ্কাগুলোও দিয়ে দিব। এটা অনেক তাড়াতাড়ি হইয়া জায়গা, সেরকম কোনো প্রিপারেশন কোনো কিছু না। গ্যাসটা আর একটু মানে জালটা আর একটু ওই তো আসিল একদম ফোর ফোর করে, এটা একটু বাইর জ্বালাই। তো হইয়া গেছে। এখন দিয়ে এলাম যে মশলাটা আমি রেডি করছিলাম, এটা টোটালি জল ছাড়া মশলাটা রেডি করছি, একটু দরদরা কইরা করছি। হ্যাঁ, এটা একদম পালিশ না, দেখা বুঝতেছেন একদম পালিশ না কিন্তু।
তো সবার কেমন রাখি কাটতাছে একটু কমেন্টে জানাইবেন। আমার তো নাই কাছে, তো অনেকটাই মিস করি। তো এই দিনগুলা কেউ মিস করবেন না। আমি পাঠাইছি রাখি, আজকে তো গিয়া পৌঁছানোর কথা, জানি না পৌঁছাইব কিনা। সবাই লেগে পিহু, আর পিহু আজকে আবার গণপতিরে পড়াইছে। আমি সবসময় গণের গণপতির পূজা করি, তো পিহু আজকে গণপতিরে রাখি পড়াইছে। তো আমি এদিকে সামান্য অল্প একটু নুন দিয়ে লইতাছি, আর একটু দিয়া দিব হলুদ, বাস। আর কোনো মশলা নাই, মশলার মধ্যে এইগুলাই। তো বন্ধুরা এই যে রাইসটা দিয়া দিছি, অ্যাকচুয়ালি ভিডিওটা অফ হইয়া গেছিল গা, আমি কইতেই পারি না। যে দেখেন কোরিয়ান্ডার রাইস হয়ে গেছে, রাখি স্পেশাল। আমার ঘরে বন্নুরে দেওয়া হয়েছে, তো বিকালবেলা বন্নুরে একটু মিষ্টি মিষ্টি দিব। ভালো করে মিক্স করতে লাগবো, মিক্সটাই মেইন। রান্না সবসময় রান্নায় থাকলে, হ্যাঁ, রান্না বান্না ইয়ে করলে হ্যাঁ, আলাদা আলাদা আইডিয়া আয়। অ্যাকচুয়ালি আগে তো রান্না করছি, তারপরেও অফিসের তাগদা ছিল, পিহুরে ডে কেয়ারে দেওয়া, ওর খাবার সব কিছু মিললে মানে এক্সট্রা আর কোনো দিকে মানে ধ্যান দিতে পারতাম না খাওয়াটার দিকে। ওই রেগুলার বেসিস যা সব সময় খাওয়া হয় সেটাই খাওয়া হইতো। তো রেডি হয়ে গেছে এই যে কোরিয়ান্ডার রাইস রাখি স্পেশাল। তো আপনারা যদি চান আজকে বানাইয়া খাইতে, তো বেশি করে ধনিয়া পাতা লইয়াই দেন। আর যে কি ঘরোয়া সব তো থাকেই, শস্য থাকে, তারপরে একটু চানার ডাল তো থাকে, উড়ের ডাল যেটা বিউলির ডাল এটা তো থাকেই সবার ঘরে। এইগুলি পনিরও থাকে, পনির যদি দিতে চান পনির, নাইলে ননভেজ খাইতে চাইলে ননভেজ।
তো এটার সঙ্গে হইছে রায়তা, আমি রায়তাটাও বানাই লাইছি, আমি দেখাইতাছি রায়তাটা। তো এই যে রেডি আমার কোরিয়ান্ডার রাইস। আর এখন শুধু একটু বেগুনি করবো পাপ আর পাঁপড় করবো। তো এটা হইলে পিহু আর একটু ভালো খায়, পিহুর পাপাও ভালো খায়। রায়তাটা দেখাইতাছি। আর এই যে এটা হচ্ছে রায়তা, এটাতে আছে আজকে তো নিরামিষ না, তো পেঁয়াজ দিতে হইব, এর লেগে পেঁয়াজ দিছি, কারণ পেঁয়াজ না ছাড়াও পারবেন। আর এটা বুন্দি, নোনতা বুন্দি, এটাতে শসা আছে, ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর দই। তো রায়তা হয়ে গেছে রেডি। আমি এটা ফ্রিজে রাখছিলাম, আবার ফ্রিজে ঢুকাই রাখবো, যখন খাওয়া হইব তখন বার করবো। আর এদিকে এই যে কোরিয়ান্ডার রাইস রেডি। তো বন্ধুরা এটা তো আপনারা দেখলেন, কোরিয়ান্ডার রাইস তো রেডি। লাস্ট ফিনিশিংটা আমি কইতাছি। তো লাস্ট ফিনিশিংয়ে এই যে একটু নিম্বু, আমরা তো আর সেন্টের লেবু পাওয়া যায় না, সেন্টের লেবু দিলে আরও হইব। তো একটু লেবু আমি দিয়া দিছি সিপ্পা, আর উপর থেকে এই যে আর একটু ধনে পাতা। তো ফাইনালি এখন পুরা রেডি। তো আপনারাও চাইলে শর্টকাট বানাই লইতে পারেন। আমার এত বড় থালাই নাই ঢাকা, তো ওই যে আমি ঢাকা রাখতাছি এটা দিয়েই। বন্ধুরা মা গো মা, কাশুইতে এসে এদিকে দেখেন পাঁপড় বাইজালেছে, এটা হচ্ছে রাইস পাঁপড়, চালের পাঁপড়, আর এটা হইছে বেগুনি। আর এগুলা যে দেখতেছেন পিহুর খুব ভালো লাগবো, পিহুর লেগে এই দিয়ে আর পিহুর পাপার। তো এখন দিয়ে এলাম খাওয়ন, জিগাইতেছি কেমন হইছে, চলেন। তো এই যে পিহুকে দিয়ে দিয়েছি, এদিকে পিহুর পাপাকেও দিয়ে দিয়েছি। তো মামা বলো তো কেমন হয়েছে খেয়ে?
টেস্টি।
হ্যাঁ টেস্টি। ও পাঁপড় খাচ্ছে পিহু। তো একদম সিম্পল বন্ধুরা, আপনারাও কইরা খাইয়া দেখতে পারেন। খা তো মামা, তুমি শুধু পাঁপড়ই খাচ্ছ, ভাত রাইসটা তো একটু খেলে। হ্যাঁ কেমন টেস্টি? ঠিক আছে, ঠিক আছে, চলো টাটা বন্ধুরা।